হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। শীতকাল মানেই পিঠে পুলি পায়েসের সময়। এই যে এখন আমি তৈরি করব চুষি পিঠে বন্ধুরা, তার জন্য নিয়ে নিয়েছি এই দেখো এক আতপ চালের গুঁড়া আর একটু ময়দা। তোমরা চাইলে ময়দা নাও দিতে পারো, আমি আতপ চালের গুঁড়া নিয়েছি। এই যে এক বাটি একটা গামলায় ঢেলে দিলাম। এই একই বাটিতে নিয়েছি এক বাটি ময়দা, এটা আমি চালের গুঁড়ির সাথে মিশিয়ে দিলাম। কিন্তু আমি 1.5 বাটি নেব চালের গুঁড়ো, এক বাটি তো দিয়েছি। এই যে আর হাফ বাটি আমি চালের গুঁড়ো বয়াম থেকে তুলে নিচ্ছি। এই যে 1.5 বাটি আতপ চালের গুঁড়ো দিয়েছি আর এক বাটি ময়দা দিয়েছি। তোমরা চাইলে ময়দাটা নাও দিতে পারো, আমি দিয়েছি এই জন্য ময়দাটা দিলে বেশ টাইট হবে। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি রান্নাঘরে গরম জল বসিয়ে এসেছি বন্ধুরা। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের দারুণ লাগবে এই চুষি পিঠেটা দেখতে। আর ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো চলে যাই রান্নাঘরে। বন্ধুরা, এই যে চুষি পিঠে বানানোর জন্য আমি জলটা বসিয়ে দিয়েছিলাম গরমে, এবং চালের গুঁড়ার ময়দাতে একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এই জলের ভিতর আমি একটু স্বাদ মতো একটু লবণ দিলে স্বাদটা ভালো হবে, একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, জলটা ফুটেও গেছে। এবার আমি এই যে মিশানো চালের গুঁড়া আর ময়দাটা গরম জলের ভিতর দিয়ে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। ভালো করে নাড়া দিতে হবে বন্ধুরা, যাতে গুটি না পেকে যায়। চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। এখন বন্ধ করে দিলাম চুলাটা। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিয়ে ঠান্ডা হলে আমি একটা ডো বানিয়ে নেব। তারপরে আবার ফিরে আসছি বন্ধুরা তোমাদের কাছে। যে বন্ধুরা দেখো, আমি এই যে ভালো করে মেখে নিচ্ছি চালের গুঁড়ো ময়দাটা। গরম এখনও পুরোপুরি ঠান্ডা হয় না বন্ধুরা, সুন্দরভাবে মেখে নিচ্ছি আমি।
দেখো বন্ধুরা, আমার মাখানো একদম কমপ্লিট। কি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। আর আমি যে গরম জলটা দিয়েছিলাম আর যে ময়দা আর চালের গুঁড়িটি নিয়েছি একদম পারফেক্ট হয়েছে। এ দেখো বন্ধুরা, এরকম হয়েছে। এবার আমি ছড়াগুলো পাকিয়ে নেব বেলুন চেনে। এই দেখো কি সুন্দর হয়েছে ডোটা মাখানো, একদম পারফেক্ট হয়েছে। এবার বন্ধুরা আমি একটা রুটি বেলনা বেলচে নিয়ে নিয়েছি এখানে। এবার ডো থেকে এক একটু করে এরকম নেব, নিয়ে একটু চালের গুঁড়ো বা ময়দা দিয়ে এরকম ভরিয়ে নেব, নিয়ে পাকাবো বেলাঞ্চের পরে। এই যে এরকম করে করে পাকাবো। এটা বানাতে অনেক সময় লাগে বন্ধুরা। এই যে এরকম করে পাকিয়ে নেব। এ দেখো বন্ধুরা, এই যে এরকম করে পাকিয়ে নিচ্ছি। এটা তো আমি বেশি ভালো পারি না, কিন্তু আমার মা পিঁড়িতে কাটতো, ছড়া কাটতো, কি সুন্দর, কিন্তু আমি হাতে ভাঙবো। আমি যেটুকুন শিখেছি আমার মায়ের কাছ থেকে। এই যে এরকম তো পাকিয়ে নিলাম, তোমরা তো দেখলে। এবার এরকম করে ভাঙতে হবে। আমার মা পিঁড়িতে ভাঙতো, এই জন্য দুই কোনায় একদম চুকা চুকা হয়, তো ওরকম তো আমি পারি না বন্ধুরা। এই যে এরকম করে ভেঙে ভেঙে নেব, এরকম করে যতটুকুন পারি। এই যে এই দেখো এমন হয়েছে। এই যে এরকম করে পাকিয়ে পাকিয়ে আমি সমস্ত ছড়াগুলো পাকিয়ে এরকম ভেঙে ভেঙে নেব। তাহলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, ছড়া পাকাচ্ছি, পাকায়ে কেটে নিচ্ছি। এ দেখো এই যে ছড়া পাকিয়ে এরকম এরকম করে আমার মা আগে, আমার বিয়ের আগে আমরা বোনেরা মিলে সবাই ছড়া এরকম পাকিয়ে দিতাম, আর আমার মা পিঁড়ির উপর এরম এরম করে ভাঙতো, কিন্তু আমরা তো ওরকম পারি না। আমি তাই হাত দিয়েই ভেঙে ভেঙে নিচ্ছি যতটুকু সম্ভব চিকন করে। এই দেখো বন্ধুরা, এতগুলো ছড়া পাকিয়ে করে নিয়েছি। আর এই যে যখন একটুখানি থাকতো মাখা ডো থেকে, এই যে এরকম করে এই ছড়ার ভিতরে আমার মা এরকম পয়সা বানিয়ে দিত কয়েনের মতন, এই যে এরকম করে। দেখো বন্ধুরা, এইগুলো দাঁতে পড়লে, রান্নার পরে দাঁতে পড়লে খুবই মজা লাগতো। আর আমরা ভাই বোনেরা ছোটোবেলায় এগুলো পায়েসের ভিতর থেকে কার কটা পড়লো ভাগাভাগি করে খেতাম। এ বলে আমাকে দাও, আমি বলতাম আমাকে দাও, এরকম করে করে কয়েনের মতন এর ভিতর দিয়ে দিত বানিয়ে। তাই ছোটোবেলাটা অনেক মিস করি বন্ধুরা। আর আজকে আমরা এক এক বোন এক এক জায়গায়, এক এক ভাইয়েরা চাকরি সূত্রে অন্য জায়গায় থাকে। ছোটোবেলাটা খুব মিস করি, যখন এইসব বানাই তখন মনে পড়ে ছোটোবেলার কথাগুলো। তো বন্ধুরা কেমন লাগছে দেখো, আমার ছড়া পাকানো কমপ্লিট হয়ে গেছে। একটু পরেই রান্নাঘরে যাব। আমি দুধটা জাল দেবো, নতুন খেজুরের গুড় দিয়ে রসটা তৈরি করে নেব। তোমরা আমার সঙ্গেই থাকো আর পুরো ভিডিওটি দেখতে থাকো।
যে আমি চুষির পায়েস বা পিঠা যেটাই বলো না কেন বন্ধুরা, বানানোর জন্য এই যে দুধ জালে বসিয়ে দিয়েছি। তারপরে এই দুধটা আমি রসটা বানিয়ে নেব নতুন খেজুরের গুড় দিয়ে। দুধটা আগে বলক আসুক, তারপরে এই যে আমি পায়েসের সেন্টটার জন্য এই যে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দারচিনি, এই যে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। এলাচটা আমার ঘর থেকে ফুরিয়ে গেছে বন্ধুরা, এই যে কয়েকটা লবঙ্গ দানা ভালো সেন্টার জন্য দিয়ে দিলাম। বন্ধুরা এই দেখো দুধে বলক উঠে গেছে। এখন আমি এই যে নতুন খেজুরের পাটালি আমি বটি দিয়ে এরকম গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, এখন দুধের ভিতর দিয়ে দিচ্ছি রসটা বানানোর জন্য। তোমরা মিষ্টি যে যেমন খাবে সেই মতো মিষ্টি দেবে, কম বেশি করে। তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম করে দেবে। তাহলে আমি গুড়টা দিয়ে রসটা ভালো করে আবার জাল দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা রসটা টকবক করে ফুটছে, ওই যে গুড় দেওয়ার পরে দুধের মধ্যে। এবার আমি এই যে যে ছড়াগুলো পাকিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। এই যে বললাম না বন্ধুরা, পয়সা এই যে কয়েনের মতো বানিয়ে রেখেছি, এগুলো আগে ছেড়ে দিচ্ছি, এগুলো আগে দিচ্ছি ছেড়ে ছেড়ে। এই যে এবার যে চুষিগুলো ছড়া কেটে রেখেছিলাম এগুলো আবার দুধের ভিতর দিয়ে দিচ্ছি, রসের ভিতরে। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা ছড়াগুলো দিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, কালারটা দেখো একবার। আস্তে আস্তে নাড়া দিতে হবে, দিয়ে আমি এরকম করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিয়ে রান্না করে নেব। সতর্ক করে নাড়াচাড়া দিতে হবে যাতে ভেঙে না যায় এগুলো। এ দেখো বন্ধুরা টকবক করে জাল হচ্ছে, এই যে চুষির সঙ্গে রসটা কি সুন্দর জাল আসছে আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। নতুন গুড়ের চুষি পায়েস করে রান্না খাওয়ার মজাই আলাদা শীতের সময়। তোমরা কারা কারা এই শীতে এরম করে রান্না করে খেয়েছো নতুন গুড় দিয়ে চুষির পিঠে বা পায়েস, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর যদি না খেয়ে থাকো অবশ্যই আমার বাড়িতে চলে আসো, এক ডেস্কে রান্না করছি সবার হয়ে যাবে। এই যে ছড়ার কেউ বলে চুষি পিঠা বা পায়েস, আমরা এক এক অঞ্চলে এক এক রকমভাবে বলে বন্ধুরা, আমরা ছড়ার পায়েস বলি। এই যে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিলে টেস্টটা দারুণ আসবে। এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম।
প্রায় হয়ে এসছে, একটু পরেই নামিয়ে নেব। বন্ধুরা, এই যে ছড়ার পায়েসটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছো না যেটুখানি পাতলা, এটা ঠান্ডা হলে একদম জমে যাবে। হ্যাঁ, ঠান্ডা হলে এত পাতলা থাকবে না, জমে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। আমি এই অবস্থাতেই চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে থালা, প্লেটে, তারপরে বাটিতে আমি এক এক করে তুলে নেব। পুরো ভিডিওটি দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো বন্ধুরা। এ দেখো বন্ধুরা, ছড়ার পায়েস এই যে আমার নতুন খেজুরের গুড় দিয়ে রান্না হয়ে গেছে। দুধ দিয়ে তোমরা তো দেখতেই পেলে আমি কেমন করে রান্না করলাম। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে আর কমেন্ট করে দেখা শুরু করে দিও, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো আর সবাইকে টাটা।